একা একা বাজারে যাও, ওরে বড় ভাইয়ের কথা কি মনে পড়ে না? আল্লাহ কার কার মনে পড়ছে চাইয়া দেখো, কে জানি ছোট ভাইরা রে কবরে রাইখা আইছে। আল্লাহ আল্লাহ আলেমেরা কান্দে, হাফেজে কোরআনে কান্দে, আল্লাহ মাঠে বেশিরভাগ মানুষ কান্দতেছে। আল্লাহ তুমি কবুল করিও না। আল্লাহ বেশিরভাগ মানুষ কান্দতেছে। আল্লাহ তুমি নাকি কান্না সহ্য করতে পারো না। আল্লাহ দরদি নাই দরদি নাই রে, ওরে ও আমার দরদিয়া রে, আমি কোন দাসে যাব তোর লাগিয়া, যার হারাইছে জনম দুঃখী মারে আল্লাহ, ওই সন্তানে বুঝে রে আমার দরদিয়া রে, আমি কোন দেশে যাব মা তোমার লাইগা। আল্লাহ চাইয়া দেখো দাড়ি বাঁকা মানুষগুলা কেমনে কান্দে। আল্লাহ স্কুলের ছাত্র ভাইরা কান্দে। আল্লাহ কত বলা রাস্তাঘাটে ঘোরে, আর আমার কোন মায়ের সন্তান জানি মাঠে বইয়া বইয়া কান্দে। আল্লাহ আল্লাহ খালিয়াতে কাউরে বাড়তে নেবান। আল্লাহ কি দেবা তুমি জানো, তোমার রহমত দিয়া থলি ভইরা দাও আল্লাহ। যারা বইয়া রয়েছে প্রত্যেকের থালা ভইরা দাও আল্লাহ, তোমার রহমত দিয়া প্রত্যেকের চাওয়া পাওয়া পূর্ণ করে দাও আল্লাহ। গরিবের ছেলের চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। যার ছেলে বাইরে যাইতে চায় দেশে একটা ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দাও আল্লাহ মাবুদ গো, যারা পড়ালেখা করে পাশ করাইয়া দাও আল্লাহ, ব্রেন শক্তি ঠিক করিয়া দাও। প্রধান অতিথি সাহেব আমাদের আয় আল্লাহ জনাব মিয়া মোহাম্মদ জুবাইর রহমান সাহেব, আল্লাহ আব্দুর রহিম মোহন মাস্টার সাহেব, শাহাদাত হোসেন কালু সাহেব সহ আল্লাহ আয় আল্লাহ সভাপতি হযরত মাওলানা ইমদাদুল হক সাহেব অধ্যক্ষ ভেলুয়া এম কে আলেম মাদ্রাসা শ্রীবর্দী শেরপুর। আয় আল্লাহ যত আলেম ওলামারা যত এই মাহফিলে সাহায্য সহযোগিতাকারী 10 টাকা 5 টাকা 100 টাকা আনোয়ারের দেশে। আনোয়ার এত ছোট মানুষ, আল্লাহ কালামের বাজার মিলাইছে। ওই এলাকার মানুষ আনোয়ারের ধরে রাখে আল্লাহ, আনোয়ার যেন ভাঙ্গা পড়ে না। বুইনের নামে মাদ্রাসা দেশে জোনাকিয়া, এই রুমের মধ্যে যে খুচরা আমার বোন দুনিয়ায় নাই। আজকে ওরা যখন পাগড়ি নেবে আমি কেমনে চাইয়া থাকবো? আমার বোনের পাগড়ি গো, আমার মা কেমন করবে আল্লাহ।
বোনের হারাইয়া ও বাবা নিজেরা জায়গা দিয়ে মাদ্রাসা করছে। বাবা যে যা পারেন সুনজর রাখেন, আল্লাহ এই মাদ্রাসার উসিলা পুরা এলাকা জান্নাত বানাই দাও আল্লাহ। আমি বললে গেলাম বাবা, এই মাদ্রাসার উসিলায় দেখবেন মাদ্রাসা যদি ভালো চলে এই এলাকায় কোনো বেকার ছেলে থাকবে না। মাদ্রাসা।